আছে, বিএসএফ কে ডাকতে হবে কেন? লোকাল পুলিশ যথেষ্ট না? এত রাজ্যের প্রশাসন আছে, একটা কোথাও ল অ্যান্ড অর্ডার ভঙ্গ হচ্ছে না, একটা তিনটে চারটে থানা এলাকা, কি এমন ওখানে টেররিস্ট জোগাড় হয়েছে, কি এমন শক্তি, কোথা থেকে কে শক্তি যোগাচ্ছে? পুলিশ লোকাল জনপ্রতিনিধিদের, লোকাল যারা অন্য দলেরও যারা ইম্পর্টেন্ট লোক আছে তাদের শুধু ডেকে পিস কমিটি করুক, হুইপ দিয়ে দিক, একশো তেষট্টির সঠিক ইমপ্লিমেন্ট করুক, সব পিস হয়ে যাবে। বিএসএফ এর উপরে ভরসা না করে বিএসএফকে ঢুকতে দেওয়ার সুযোগ না করে দিয়ে জঙ্গিপুর পুলিশ পিডির যথেষ্ট স্ট্রেংথ আছে, যদি তাদের আরও পুলিশ ফোর্স দরকার হয়, অফিসার দরকার হয়, রাজ্য প্রশাসনের সাথে যোগাযোগ করুক, পুলিশ প্রশাসন নামাক। জেলা পুলিশ, রাজ্য পুলিশ যথেষ্ট ক্ষমতা রাখে, যথেষ্ট স্ট্রেংথ রয়েছে, তাদেরকে দিয়ে সঠিকটাকে বের করুক। কোথা থেকে এটা তৈরি হচ্ছে, কারা এটাকে ইন্ধন যোগাচ্ছে, সমাজের নিম্ন বর্ণে যারা বসবাস করে, যারা নিম্ন শ্রেণীর মানুষ, যারা অশিক্ষিত, যারা সমাজে দিন আনে দিন খায়, সেই সমস্ত লোকগুলাকে কারা ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়ে আইন শৃঙ্খলাকে চ্যালেঞ্জ করছে? এটা যে কটা মেড়া আছে তাদেরকে ধরে লক আপ করুক না, সব ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা,
কোনো মতেই সাম্প্রদায়িক দাঙ্গা কোনো অবস্থাতেই আমরা কোনো অবস্থাতেই আমরা মান্যতা দিতে পারি না বা কাউকে উস্কানি দিতে পারি না। আমরা রাজনীতির টাইমে রাজনীতির ভাবে কারো মোকাবেলা করতে গিয়ে কেউ যখন আমাকে কিছু বলে আমি তার বিরুদ্ধে বলেছি, আমি অস্বীকার করছি না। তার মানে এই নয় এই মুর্শিদাবাদ জেলায় seventy two percent Muslim majority জেলা, তাহলে টোয়েন্টি এইট পার্সেন্ট অমুসলিমদের বাস, সেখানে বিজেপি রাজ্য থেকে কিন্তু এই টোয়েন্টি এইট পার্সেন্টকে সেভেন্টি টু পার্সেন্টকে কোথাও কোথাও চ্যালেঞ্জ করতে চাইছে আইন শৃঙ্খলার অবনতি পরিকল্পিতভাবে ভাঙার জন্য। এবং এটাকে উদাহরণ হিসাবে দেখিয়ে গভর্নরের কাছে বলতে চাইছে যে দেখুন মুর্শিদাবাদ জেলায় সংখ্যালঘু যারা, অমুসলিম যারা, তারা অত্যাচারিত হচ্ছে। এটা ওদের প্রি প্ল্যান। সেটা রাজ্য সরকারকে বুঝতে হবে, এসপিদের বুঝতে হবে, ওসিদের বুঝতে হবে, তাহলে দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
এই কোন পথে সমাধান হবে?
ইমিডিয়েটলি সর্বদলীয় মিটিং করুক, ইমিডিয়েটলি হিন্দু মুসলমানের ইম্পর্টেন্ট ব্যক্তিদের নিয়ে ওখানে পিস কমিটি তৈরি করুক এবং পুলিশ এবং পিস কমিটির লোকরা শান্তি মিছিল করুক।
যে নেট বন্ধ করে রেখেছে ওটা নেট ওপেন করে দিক, দেখুন পিস হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আমরা যে এলাকায় বসবাস করি উনিশশো বিরাশি সাল থেকে সেটা দাঙ্গা কবলিত এলাকা শক্তিপুর। রাজ্য প্রশাসনের কাছে রেকর্ড আছে উনিশশো বিরাশি, উনিশশো চুরাশি, উনিশশো অষ্টআশি, নিরানব্বই, দু হাজার দুই, বারবার সেখানে কমিউনাল দাঙ্গা হয়েছে। আমরা কোনো সময় পিছু হটিনি। আমরা প্রশাসনকে সঙ্গে নিয়ে এলাকার হিন্দু মুসলমানের যারা ওয়েটফুল লোক, যারা বেশি সামনের সারিতে দিয়ে লোককে থামাতে পারে, তাদেরকে নিয়ে আমরা সবসময় এলাকা পিস করে দিয়েছি। আর এটা কি এমন ঘটনা যে হবে না পিস?
আপনি যাচ্ছেন না কেন ওই জায়গায়?
আমাকে না ডাকলে আমি কেন যাবো? আমি কি কারো বাবার চাকর আছি নাকি? ওই খলিলুরের চাকর আছি না ইমানির আছি না জঙ্গিপুরের ওর আছি? আমাকে প্রশাসন ডাকুক, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জঙ্গিপুরের মানুষকে যতটুকু চিনি, আমি যদি এক ঘন্টার ওখানে বক্তৃতা করি পুরো এলাকা পিস করে দেবো। কিন্তু আমাকে না ডাকলে আমি গায়ে মানে নামটি মডল কেন সাজতে যাব?
জনপ্রতিনিধি হিসেবে তো আপনার তো একটা দায় রয়েছে।
আরে জনপ্রতিনিধি আমি যেখানকার সেই এলাকার কোনো পিস গন্ডগোল হোক না, আপনাকে কাউকে ডাকতে হবে না, আমি নিজেই যথেষ্ট। না পিস না।
আচ্ছা, মুখ্যমন্ত্রীও তো একটা বার্তা দিয়েছে যে এইরকম আচরণ করবেন না, থামছে না কোনো রকম ভাবে।
আরে ভাই, মুখ্যমন্ত্রী তো কি চান যে কোনো এলাকা গন্ডগোল হোক, কেউ দাঙ্গা করুক? কোনোদিনই চান না। কিন্তু মুখ্যমন্ত্রীর কথা বলে দিচ্ছেন, সেই কথাটাকে যদি কেউ মানে গুরুত্ব না দিয়ে যদি সে নিজের মতো করে সেই এলাকায় আইন ভাঙতে চায়, তাহলে টিট ফর ট্যাট, মানে যে যেমন করবে তাকে সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে, তা নাহলে সে থামবে না।
কোনো কি বহিরাগত শক্তি মদত দিচ্ছে এই আমাদের?
কোনো বহিরাগত শক্তি নাই, এসব বাজে কথা, অপপ্রচার। বহিরাগত কোনো কাজের খেয়ে দিয়ে কাজ নেই। আমাকে একটা চ্যানেল বলছে ওখানে বর্ডার এলাকা, বাংলাদেশ থেকে লোক। না, বাংলাদেশের লোকের খেয়ে দিয়ে কাজ নাই, তাদের নিজের দেশ সামলাতে পারে না, নিজের সংসার সামলাতে পারে না, তারা মুর্শিদাবাদের সুতিতে এসে, শামশেরগঞ্জে এসে, ধুলিয়ানে এসে, সাজুর মোড়ে এসে তারা গন্ডগোল করতে আসে।
আচ্ছা হুমায়ুন দা,
লিডারশিপ আছে, অনেক সমাজের কাছে তাদের গ্রহণযোগ্যতা আছে, তাদেরকে শুধু প্রশাসন ডাকুক, ওসিরা ডাকুক, পিস মিটিং করুক, সমস্যার ভিতরে ঢুকুক। তা না ঢুকে শুধু ইমামদের ডেকে বলে দিচ্ছে। আর ইমামরাও মনে করছে যে আমরা বিরাট বড় বাহাদুর হয়ে গেছি, আমরা নামাজ পড়াই বলে আমরা গিয়ে গ্রামে যা বলবো সেটা। কোনো ইমামের কথা কোনো মুসলিম সমাজের লোক জেনারেলের ক্ষেত্রে নামাজ পড়ানো ব্যতি রেখে কোনো কথা তাদের গুরুত্ব দিয়ে শুনবে না। আমি নিজে তিন চারটে সমাজের কর্ণধার হিসাবে কাজ করি গ্রামে, সেখানে ইমামদেরকে খেতে দেয়, তাদের জামা কাপড় দেয়, তাদের একটা আট হাজার দশ হাজার টাকা বেতন দিয়ে দেয়, এটুকুই। আর বললাম তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ক্ষেত্রে মসজিদ আজান দেবে, সেই আজানের পরে ওয়াক্তের টাইমে সেখানে গিয়ে ইমামের পিছনে নামাজ পড়বে।
তারপরে নিজের নামাজ নিজেকে পড়তে হয়। সেই ইমামকে দিয়ে যদি মনে করে জেলা প্রশাসন ইমামদের ডেকে আমি এলাকা পিস রাখবো, সব কিছু ইমামরা কন্ট্রোল করবে, এটাই গোড়াতে গল্লদ হচ্ছে। আর তার জন্যই সামশেরগঞ্জ, উমরপুর, সাজুর মোড়, ধুলিয়ান সব জায়গায় গন্ডগোলটা হচ্ছে।
লালবাগের
সে ইমামদের একজন জেলা নেতা আছে, তাকে দিয়ে দিয়েছে, তাতে তো দোষের কিছু না। কিন্তু সেটা মানে তাই নয় যে কুড়ি জন এমএলএ আছে তৃণমূলের, চুয়াত্তর জন জেলা পরিষদ মেম্বার আছে, ছাব্বিশটা ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, সংগঠনের লোকজন আছে, দুশো পঞ্চাশটা প্রধান আছে, তাদেরকে রেখে দিবে চুপচাপ দিয়ে শুধু ইমামরা গিয়ে প্রশাসনের সাথে বসবে, বাবু স্যার আমি এসে গেছি। আর স্যারও দেখবে যে বাবারে একটু পেয়ালা দাঁড়িওয়ালাকে পেয়ে গেছি, এ যা বলবে সেটাই মুসলিম সমাজ শুনবে।
ওই ওই এলাকার ওই এলাকার বিধায়করাও তো।
এটাই তো গল্লদ হচ্ছে। বললাম তো ওইরকমই বিধায়ক আর ওইরকমই ইমাম মর্জেন। আমার মতন বিধায়ক হলে আমি বলছি তো ইমাম মর্জেনের আমার কাছে গুরুত্ব এখানে আছে যে মর্জেনের কাজ হচ্ছে আজান দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে, আর ইমামের কাজ হচ্ছে ফরজ নামাজটা ইমামের পিছনে, সে এসপি হলেও এডিজি হলেও চিফ মিনিস্টার হলেও সে যদি মুসলিম হয়, সে যদি ইমানদার হয়, সে সেই ইমামের পিছনে তাকে দাঁড়াতে হবে নামাজ পড়তে। তারপরে সুন্নত নামাজগুলা, নফল নামাজগুলা নিজে নিজে পড়তে হয়। যারা নামাজ পড়ে, যারা নামাজ সম্বন্ধে ওয়াকিবহল, তাদের কাছে আপনি জেনে নেন। আর আমাদের সরকারের এসপিরা, আমাদের সরকারের ডিএমরা, এই জেলায় ডিএম আর এসপিকে আমি যা দেখি, এদের কাজ হচ্ছে শুধু এখানকার ইমামদের যে দুজন নেতা আছে, আব্দুর রেজ্জাক আর নাজিমুদ্দিন বিশ্বাস, তাদের নিচেকার গ্রাসরুটে কি চলাফেরা, তাদের কতটুকু ক্যাপাসিটি, তারা কটা লোকের সঙ্গে মেলামেশা করে, এসব খোঁজ খবর না নিয়ে তাদেরকে ডেকে নিল, তাদের সাথে মিটিং করলো, তাদেরকে বললো চিফ মিনিস্টার আমাদের বলেছে আব্দুর রেজ্জাককে দিয়ে এটা করো, আর নাজিমুদ্দিনকে বলেছে তুমি এটা করো। দেখবে আরাম করে বসে এসপির ঠান্ডা ঘরে শুনবো। আর যারা জনপ্রতিনিধি তাদেরকে ইনভলভ করুন, অটোমেটিক এলাকা শান্ত থাকবে।